তো দর্শক, আজকে তিরিশে মে দুই হাজার পঁচিশ আপনাদেরকে যুক্ত করেছি বাংলাদেশের পাইকারি আম বাজারে। আসলে এই আমের বাজারটির জন্য প্রচুর পরিমাণে গ্যাঞ্জাম হচ্ছিল, যে কারণে এই আমের বাজারটি সামনের হচ্ছে যে চার চারঘাট চারঘাটের যে রোডটি রয়েছে সেই রোডে কিন্তু নিয়ে যাওয়া হয়েছে। তো এখানে কিছু পরিমাণ আম আসছে, তো সেটাই আপাতত দেখাই, তারপরে ওই রোডে আপনাদেরকে নিয়ে যাব। দেখতে পাচ্ছেন এখানে ছোট জাতের দেশি জাতের হিমসাগর আম কিন্তু দরদাম চলছে।
কাল বাদ চোদ্দশো টাকা লিবি, কথা বুঝলেন? আমি সতেরোশো টাকা দাম দেবো, আলতা কথা বলবো না, যদি হয় না নামাজ।
দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আম।
ভাই শুনেন,
কি কি দরদাম হচ্ছে ভাই, কত দাম চাচ্ছেন?
দেখেন এখন সতেরোশো বলছে। থাক থাক
আপনি না দেন, এই যে আমি সতেরোশো কেমন বলেছি,
হ্যাঁ না, একশো টাকা দাবি করেছি আপনার কাছে, একশো টাকা, একশো টাকা দাবি করেছি, বুঝলেন?
দর্শক দেখতে পাচ্ছেন এই আমটা সতেরোশো টাকা মনে দাম বলা হয়েছে।
একশো টাকা দাবি করেছি। কালার ভালো আছে, যা নিবেন আমরা ওই ইয়ালে ফুইরে পাঠিলে সব সব পাবেন আম, বুঝলেন?
তো দর্শক এখানে কিন্তু দর কষাকষি চলছে, সতেরোশো টাকাই ভাই বলছে যদি না দেন তাহলে নিয়ে যান।
যান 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 যান, সতেরোশো। যাক ভাই শুনেন, আমি আপনি শুনেন, আমি আপনি
এখানে অনেক ভালো জাতের হিমসাগর আম।
আমরা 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 ছোট জানা যে ভাই শুনেন, আমি বলি
দর্শক দেখতে পাচ্ছেন এই আমটি সতেরোশো দাম বলা হয়েছিল, কিন্তু ভাই কিন্তু দেয়নি, এখন কিন্তু ফোনে কথা বলছে।
একটা কম বেশি পাবেন না, সব উঠবেন, সব উঠবেন, একটা কম বেশি পাবেন।
আচ্ছা লেন লেন, আচ্ছা লেন লেন।
তো সতেরোশো টাকায় বিক্রি হয়ে গেল। সবগুলো সবগুলো বেচলেন?
হ্যাঁ, আঠারোশো।
আঠারোশো না সতেরোশো? ভাই কি দামে কিনলেন আসলে? সতেরোশো। তো সামনে দেখা যাক আর কিছু, এখানে কিছু দাগি জাতের খ্রিস্টাবাদাম। যাই হোক, এখানে অনেক বড় বড় জাতের খ্রিস্টাবাদাম দেখা যাচ্ছে। এই আমটা এরা সামনে আপনাদেরকে আরেকটু দেখাই। দেখতে পাচ্ছেন আমগুলো, দেখতে পাচ্ছেন এখানে আমরা একটি গাড়ি দেখতে পাচ্ছি হিমসাগর আমের, একেবারে পরিপক্ক হিমসাগর রাজশাহীর, যেমনটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, একেবারে পরিপক্ক পরিপক্ক হয়ে গেছে না ভাই? আহ এটা আম কার কার আম এটা?
তো এখানেও দেখতে পাচ্ছেন কিন্তু হিমসাগর। তো আসলে এই রোডে আজকে আম নাই, যে কারণে আপনাদেরকে দরদামগুলো জানানো যাচ্ছে না। তো আপনাদেরকে এখানে এই রোডের ধারে কিন্তু খুচরা এবং পাইকারি ভাবে যারা বেচে এই এখানে, তো তাদের বাজারগুলো দেখতে পাচ্ছেন। আপনারা যারা পাঁচ দশ কেজি নিতে চান এখানে সরাসরি রোডের সাথে নেমে বানেশ্বর বাজারে এখানে কিন্তু আপনারা এই আমটা নিতে পারবেন। এই যে এখানে একটা ভূমি অফিস আছে, এই ভূমি অফিসের কাছে কিন্তু এই বাজারটি বসে। তো দেখতে পাচ্ছেন কত বড় বড় সাইজের আমগুলো কিন্তু এনারা রাখছে। তো দর্শক, এখানে এই যে খুচরা পাইকারি বাজারটি এখানে বসাই, সেই এখানে কিন্তু কাঁচা পাকা দুই ধরনের আম তারা বিক্রি করে। এখনো পাকা আমটি সেভাবে বিক্রি শুরু হয়নি। তো আসলে এইখান থেকে যারা ছাত্ররা আছে তারা কিন্তু এখান থেকে আমগুলো কিনে নিয়ে যায় তাদের বাড়ির উদ্দেশ্যে। তো আপনারা যারা এরকম ছাত্র রয়েছেন বা ভার্সিটিতে, রাজশাহী ভার্সিটিতে পড়েন বা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে রাজশাহীতে এসে পড়েন, তারা কিন্তু এখানে এসে গাড়ি থেকে নেমে কিন্তু সুন্দরভাবে এখান থেকে আমগুলো কিনে সুন্দরভাবে প্যাকেটিংয়ের ব্যবস্থা রয়েছে, সেখান থেকে প্যাকেটিং করে কিন্তু বাড়িতে নিয়ে চলে যেতে পারবেন।